আসসালামু আলাইকুম।
হোয়াট সালাম? স্কাউন্ডাল, আমার ডার্টি মানে ফুল গেও আনকালচার্ড। এখন কি কেউ সালাম দেয়?
আচ্ছা বাদ দাও। এই মেঘ কোথায়?
ও মেঘ ভাইয়ার কথা কইতেছেন? মেঘ ভাইয়া তো ভিতরে আছে, কিন্তু আপনারা কারা?
চাকরের বাচ্চার কত বড় সাহস, চিন্তা করেছো ভাইয়া? মেঘের নাম ধরে ডাকতেছে।
এই স্কাউন্ডেল, মালিককে কি কেউ কখনো নাম ধরে ডাকে? স্যার বলতে হয়, স্যার বলতে হয়। আর তুই চাকর হয়ে কি না মেঘকে নাম ধরে ডাকছিস? Oh my God, what a fool rubbish! You scoundrel! তুই আমাদের এখানে দাঁড় করিয়ে রেখে জেরা করছিস কেন? হ্যাঁ? তুই জানিস না ওকে? তুই জানবি কি করে? তুই তো গেও ভূত, চাকরি করছিস কেন এখানে? তোর এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তুই ওকে চিনিস না? ও হচ্ছে মেঘের গার্লফ্রেন্ড আর আমি ওর বড় ভাই।
ওহো উর্মি আপু আপনি?
চাকরের বাচ্চা, তোর এত বড় সাহস, মেঘের নাম ধরে ডেকেছিস, আমি তোকে কিচ্ছু বলিনি, তুই আবার আমার নাম ধরে ডাকিস। এই তোর মতন চাকর আমার নাম ধরার সাহস কোত্থেকে পায়? তোদের কোনো যোগ্যতা আছে আমার নাম ধরে ডাকার? এই মেঘ কোথায়? মেঘকে ডাক দে।
এভাবে ও শুনবে না, ওকে ধাক্কা মেরে মাটিতে ফেলে ওর উপর দিয়ে হেঁটে চলে যেতে হবে ভিতরে। মার তো, মার, ধাক্কা মেরে ভিতরে ঢোক, ধাক্কা মেরে ভিতরে ঢোক।
দাঁড়ান, ধাক্কা মারতে হইব না, ভিতরে আসেন আপনারা।
আসো ভাইয়া।
ওফ, মেঘ কোথায় রে?
জানি না তো। এই মেঘ কোথায়?
আপনারা যেই কাজটা করছেন এটা কিন্তু ঠিক করেন নাই। আপনারা শুধু শুধু আমার গালে থাপ্পড় মারলেন।
কি বললি? আরেকবার বল, আরেকবার বল।
আপনারা যেই কাজটা করছেন এটা ঠিক করেন নাই, শুধু শুধু আমার গালে থাপ্পড় মারছেন।
আরেকবার মেরে দিলাম। তখনই উচিত ছিল আমার এই শক্ত হাতে আরেকটা চড় দেয়া।
ভাইয়া ওকে তুমি একটা থাপ্পড় মেরেছো কেন? ওকে আরো মারো, ওকে মারতে মারতে ওর চাপার দাগগুলো ফেলে দাও।
বোন তুই কি বলছিস? চেয়ে দেখ, লুক লাইক এ ফার্মার। ওর শরীর থেকে তো এখনো কাউডাঙের গন্ধ আসছে। আমি যদি ওকে আরেকটা চড় মারি আমার হাত গন্ধ গন্ধ হয়ে যাবে না?
একদম ঠিক বলেছো। গাইয়া খ্যাত কোথাকার, কোন দুঃখে যে মেঘ এর মতন একটা চাকরকে এই বাড়িতে রেখেছে আমি সেটাই বুঝতে পারছি না।
এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা মেয়েকে ডেকে নিয়ে আয়, যা মেয়েকে ডেকে নিয়ে আয়।
আর কইলাম তো ভাইয়া ব্যস্ত, একটা কথা কয়বার কমু কানে যায় না। আপনারা একটু বসেন, ভাইয়া ফ্রি হলে আবার আইব।
কি বলছে? ওকে বলতে হবে, আমাদেরকে ওকে কৈফিয়ত দিতে হবে। দেখ সেই দরজা থেকে শুরু করে এইখান অব্দি আমাদের অপমান করেই যাচ্ছে।
ভাইয়া ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ওর স্পর্ধা কত বড়। ও বলছে আমাদের কি দরকার, আমরা নাকি সেটা ওকে বলবো। এই চাকরের বাচ্চা, আমাদের দরকার তোকে বলতে যাবো কোন দুঃখে বলতো?
না, মেয়েকে ডাক, মেয়েকে ডেকে ওকে সবার আগে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের কর, তারপর আমি শান্তি হবো। ডাক মেয়েকে, ডাক।
একদম ঠিক বলেছো ভাইয়া, আমি ডাকছি। মেঘ, মেঘ।
ভাইয়া, আপনি উর্মি, কি হয়েছে? এত চিল্লাপাল্লা হচ্ছে কেন এখানে?
কি হয়েছে? কি হয়েছে ভাই? দেখো, তোমার এই যে চাকরটাকে রেখেছো না, এই চাকরটা আমরা আসছি অব্দি এই যে এখানে দাঁড়িয়ে আছে, আমাদের লিটারেলি ও অপমান করছে, ইনসাল্ট করছে, বারবার আমাদেরকে হেনস্থা করছে।
মেঘ, এসব তো তোমার কাছ থেকে আশা করিনি। একটা চাকর রেখেছো যে কোনো ম্যানার্সই জানে না। আরে তোমার মতন এরকম একটা শিক্ষিত লোক এরকম একটা গাইয়া ফ্যাটকে রাখবে এই বাড়িতে, সেটা তো আমি ভাবতেও পারছি না।
সে তোমার নাম ধরে ডাকছে, নাম ধরে ডাকছে, আর তখন আমার বোন ঠাস করে ওর গালে একটা চট দিয়ে দিয়েছে। আমি এখন একটা দিয়েছি, ওকে তুমি মেরে মেরে বের করে দাও।
আহা, নাম ধরে ডাকছে তো কি হয়েছে? তুমি চাকর কাকে বলছো?
মেঘ, এসব তুমি কি বলছো? আমার ভাইয়ের ভুল হচ্ছে। দেখো, আমার ভাইয়ের কোনো ভুল হয়নি, ভুল তো করেছে এই চাকরের বাচ্চা। শোনো, তুমি কি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবে নাকি আমি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
না না ভাইয়া, ভাইয়া আপনাদের কোথাও ভুল হচ্ছে, আপনাদের বোঝাপড়ায় কোনো একটু সমস্যা হচ্ছে।
লুক এট হিম, তুমি তার দিকে তাকিয়ে দেখো সে কি পরে আছে, লুঙ্গি গামছা কি ঝুলিয়ে রেখেছে। ও চাকর না তো কি? He is a servant, maid servant. সে আবার তোমাকে নাম ধরে ডাকছে। তুমি কি এর বিচার করবে না? আমার বোনকে অপমান করেছে।
ভাইয়া প্লিজ, আপনাকে কিন্তু আমি বারবার বলছি ও চাকর নয়।
এই তুমি কি বলতে চাও? আমার ভাইয়া যা বলছে সব ভুল আর তুমি চাকরের হয়ে সাপোর্ট করতেছো?
তুমি এই চাকরের জন্য, এই মেড সার্ভেন্ট স্টুপিড ব্রেইনলেস ক্রিয়েচারের জন্য তুমি আমার বোনের গায়ে হাত তুলেছো। আমি মামলা দেব, মামলা দেব। আমার বোনের গায়ে হাত তুলেছে, তোর গায়ে হাত তুলেছে, এর সাথে তুই প্রেম করছিস?
এসব কি মেঘ, সামান্য একটা চাকরের জন্য তুমি আমার গালে চড় মেরেছো। আরে এখানে আসছি তোমার আমার বিয়ের কথা বলার জন্য, ভাইয়াকে পর্যন্ত নিয়ে আসছি, আর তুমি আমাদেরকে এভাবে অপমান করলে।
চুপ! আর একটা কথা বলবো না। বারবার আমি বলতেছি ও চাকর না, আমার ভাই।
এই এই মানে এই ছেলেটা তোমার ভাই, ক্লাসলেস, একদম লুক লাইক এ ফার্মার, এ কি না তোমার মতো স্মার্ট জেন্টেল একটা ছেলের ভাই?
ভাই,
এটা আমাদের বিশ্বাস করতে হবে। আর এর জন্য তুমি আমার বোনের গায়ে হাত তুলেছো?
হ্যাঁ, তোমার সাথে আমার অল্প কিছুদিনের সম্পর্ক, কিন্তু ওর সাথে আমার সম্পর্ক জনম জনম ধরে, কারণ ও হচ্ছে আমার এক মার পেটের ভাই।
না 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 না, এটা আমি ভাবতে পারছি না, তোর গায়ে হাত তুলেছে।
Just shut up! আমি আর কোনো কথা শুনতে চাই না। শোনো, এই যে আমার ভাই না, আমার ভাই অনেক সহজ সরল, ও কিন্তু উচ্চ শিক্ষিত একটা ছেলে, গ্রামের সহজ সরল জীবনযাপন করতে পছন্দ করে, গ্রাম থেকে ঢাকায় এসেছে। তো ও সহজ সরল জীবনযাপন করবে না, ওর লাইফ স্টাইল ও চলবে না, সেখানে তোমরা কি করে ওকে অপমান করতে পারো?
আমি তোমাকে নিয়ে অনেক বড় প্ল্যান করেছিলাম যে আমি রিসেন্টলি তোমাকে বিয়ে করে ফেলবো, কিন্তু তোমার যে ব্যবহার, তুমি মানুষের পোশাক দেখে তারপরে জাজমেন্ট করো, এরকম কোনো মানুষকে আমি বিয়ে করতে পারি না যে কিনা মানুষকে মানুষ বলে সম্মান করতে পারে না। আচ্ছা ধরে নিলাম ও আমার ভাই না, ও যদি এই বাসার কাজের লোকও হতো তাহলে তোমাদের কি এরকম ব্যবহার করা উচিত ছিল? কোনোদিন না। কারণ যে মানুষকে সম্মান করতে পারে না তার সাথে আমার পরিবারের কোনো সম্পর্ক হতে পারে না।
কি মেঘ, তুমি তোমার এই গাইয়া ভূত ভাইয়ের জন্য তুমি আমাদের ভালোবাসাকে অস্বীকার করতেছো? তুমি আমাকে বিয়ে করবে না, আমাকে রিজেক্ট করতেছো?
ভাইয়া, আরে আমার কারণে শুধু শুধু এগারো অপমান করো না, হয়তো এগারো একটু বুঝতে অসুবিধা হয়েছে আর কি।
দেখ ভাই, তুই আর একটা কথা বলবি না, তুই চুপ থাক। শুনুন, যথেষ্ট সম্মান দিয়ে আপনাকে কথা বলছি। এতক্ষণ আমি উর্মিকে যা বলেছি আমার অধিকার থেকে বলেছি, কারণ আমি ওকে ভালোবাসতাম। আর আপনি ওর বড় ভাই, আপনাকে এখনো সম্মান দিয়ে বলছি, আপনি যদি ওর বড় ভাই না হতেন না, তাহলে আপনাকে যে আমি কি করতাম সেটা না বলাটাই ভালো। যাই হোক, এখান থেকে সরাসরি বাসা থেকে বেরোয় যান।
একটু ভাবো।
আর কোনো কথা যেন আমি না শুনি।
ভাইয়া একটু মাথাটা ঠান্ডা কর।
আচ্ছা আমি বুঝি না, তোর কারণে দেখলি কত অপমান হইতে হইল। তুই গ্রামে থাকিস সহজ সরল বাবা, খুব ভালো কথা, শহরের ব্যাপারটা তো বোঝার চেষ্টা কর। তুই একটা শিক্ষিত ছেলে, একটু স্মার্ট ভাবে চলবি তা না।
আমার না ওইসব ভালো লাগে না, আমার এগুলো ড্রেসে কমফোর্টেবল, আমার এগুলোই ভালো লাগে।
আচ্ছা হয়েছে, অনেক কথা হয়েছে, ক্ষুধা লাগছে, চল খাবো।
আচ্ছা চল।
হ্যাঁ।